Rajshahi কলেজে পরীক্ষার ভাইবা দিতে আসা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী মোহাম্মদ মাজহারুল ইসলাম আশিককে আটকের পর পুলিশে সোপর্দ করা হয়েছে। মঙ্গলবার ৬ মে দুপুর ২টার দিকে কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা তাকে আটকের পর বোয়ালিয়া মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করে। আটক মোহাম্মদ মাজহারুল ইসলাম আশিক rajshahi কলেজের ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তার বাড়ি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ক্ষুদ্র কমরপুর গ্রামে। তিনি rajshahi কলেজ শাখা ছাত্রলীগের কর্মী ছিলেন। ৫ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের আগে তিনি কলেজের মুসলিম ছাত্রাবাসের আবাসিক শিক্ষার্থী ছিলেন। পট পরিবর্তনের পর তিনি গা ঢাকা দেন। আটকের বিষয়ে জানতে চাইলে নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, নতুন করে ওই ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি, তবে তার বিরুদ্ধে পূর্বের একটি মামলা চলমান রয়েছে। সেই মামলায় তাকে চালান দেওয়া হবে।
ছাত্রলীগের ঠিকানা জঙ্গিদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, নিষিদ্ধদের ঠিকানা সাউবাতে পারে।